আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে কথা বলবো পালসার নিউ ABS বাইকটি নিয়ে, 2024-এর মডেল। সো ভিউয়ার্স, এই বাইকটিতে কি কি সেন্সার ব্যবহার করা হয়েছে এবং আপডেট কি কি আসলো সব কিছু আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে জানানো হবে। তো ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। সো গাইস, দেখতে পাচ্ছেন যে আমাদের নতুন একটি গাড়ি। সো এই গাড়িটি কিছুদিন আগে মার্কেটে লঞ্চ হয়েছে, আপনারা সকলে জানেন। তো চলুন দেখানো যাক যে গাড়িটিতে কী কী সেন্সার আমরা আমাদের যোগ হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি। আশা করি আপনারা ভিডিওটি দেখে অনেক কিছু বুঝতে পারবেন এবং বাইকটি কীরকম হয়েছে সেটাও বুঝতে পারবেন। তো গাইস, দেখে নিন যে আমাদের আগে আমরা দেখাবো আপনাদেরকে মিটারটা দেখিয়ে নেব। তো এদিকে আসুন, যে আমরা মিটারটা অন করে ফেললাম। তো গাইস, মিটারটা অন করার পরে আমরা দেখতে পেলাম যে হলুদ লাইট, এই লাইটটা যে নতুন যোগ করা হয়েছে। আর যে ABS সেন্সারের যেই মিটারের ওপর যেটা শো করছে, এটা কিন্তু গাইস আগের মডেলের বাইকগুলোতে ছিল না, এগুলো কিন্তু দেওয়া হয়েছে। আর স্ট্যান্ড করলে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন অটোমেটিকলি চলে আসছে, এটাও আপনারা বুঝতে পারবেন। সো গাইস, এই যে মিটারটা কিন্তু আগের মতনই আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি, কিন্তু শুধু এই যে এখানে ABS একটি সেন্সার লাগানো হয়েছে। আর গাইস, এই যে পিছনের ডাম ব্রেক চাকাটি, এই যে এখানে ABS এর এটা কাজ করবে, এখানে ABS sensor আছে। তো গাইস, সকলে তো ABS সেন্সারটাকে চিনেন। আর এটা হচ্ছে আমাদের গাড়ির ABS sensor নতুন যোগ করেছে। সো গাইস, সামনেও দেখতে পাবেন যে একটা ABS sensor আছে, যে ABS সেন্সারটা খুব সুন্দর মতো করে কাজ করে। যখন গাড়িটি রানিং অবস্থায় চালাবেন, 2 থেকে একবার ব্রেক চাপ দিলে এটা কাজ শুরু করে দেবে। সো গাইস, এই যে আমাদের ABS সেন্সারের সামনে এটা কিন্তু মিটারেরও কাজ করবে, সামনেরটা মিটার শো করবে। আর যে আমাদের যে স্ট্যান্ডের কাছে একটি সেন্সার ব্যবহার করা হয়েছে গাইস, এই সেন্সারটি হলো স্ট্যান্ডটি নামালে আপনার অটোমেটিকলি মিটারে শো করবে যে আপনার স্ট্যান্ডটি নামানো হয়েছে, এবং স্ট্যান্ডটি তুলে দিলে সেই চিহ্নটি অটোমেটিকলি চলে যাবে। যে গাইস, এখানে সেই সেন্সারটি ব্যবহার করা হয়েছে। আরও আপনাদেরকে বিস্তারিত দেখাই গাইস মিটারের ওপরে। এই যে আমরা ব্রেকটা যখন চাপছি তখনটা কিন্তু আমাদের ABSটা কিন্তু কাজ করছে খুব সুন্দর মতো করে। অন্যান্য বাইকেও যেহেতু ABS এর ফল্ট পাওয়া গেল, এই পালসারের এই 2024 মডেলে ABS এর কোনো ফল্ট পাওয়া যায়নি। সো গাইস, আপনাদেরকে এখন আমরা বাইকটি চালিয়ে দেখাবো যে দেখুন আমাদের ABS সেন্সারটি কিন্তু কাজ অটোমেটিক শুরু করে দেবে। যখন আমরা দুই একবার ব্রেক চাপ দিলে কিন্তু আমাদের ABSটি, এতে দেখুন গাইস, ABSটি কিন্তু কাজ শুরু করে দিয়েছে অলরেডি। সো এই বাইকটি যারা কিনতে যাচ্ছেন তাদেরকে বলবো বাইকটি কিনে ফেলুন।